গাইস আমরা এখন গরু মাংস পুরবো, এই জন্য রাহুল, জিহান, তারপরে আলিফ, ইয়াসিন আর হইতেছে জাহিদ আছে। আমরা ম্যাগি মশলা দিয়ে নিলাম, ময় মশলা লাগিয়ে দিয়ে নিছিলাম। এখন আমরা টমেটো সস দিলাম, দেওয়ার পরে একটা নাড়াচাড়া দিতেছে জিহান, সুন্দর নাড়াচাড়া দেওয়া শেষ হওয়ার পরে দেখতেছেন রাহুল, আলিফ, আবার ইয়াসিন। নাড়াচাড়া দেওয়ার ভিতরে জাহিদ বললো যে একটু দই দিই। আচ্ছা দই দে, দই দিতেছে, দই দিলে একটু একটু মজা লাগবো। তারপরে জিহান করতেছে আমি একটু কাঁচা মাংস খাই দেখি। মশলা মশলা দেখতো, মশলা কেমন হয়েছে, খাই দেখতো
দেখি দেখি একটু লবণ দেন দরকার ছিল। খাও খাও, আমার হাতে এটা খাও খাও।
মশলা কেমন হয়েছে।
ঠান্ডার মাংস মাখানোর জন্য
বাঁশ পাঠাইতেছে, পুরা তো দেওয়া লাগবো, কি দিয়ে পুরা দেবো, বাঁশ পাঠাইতেছে আগে, বাঁশ দিয়ে পুরা ধরো, আগুনটা ধরানোর জন্য বাঁশটা আগে লাগবো কাজে। এখন আমরা শিকটা বহাই নিলাম, এখন জিয়ান ধরাবো আগুন, এই যে ধরাইতেছে আগুন। এখন আগুনটা ধরে গেলেই রান্না হয়ে যাবে কড়া। ওহ, খেয়ে সাবার করে দেবো বাড়া। এখন দেখতে পারতেছেন আগুন ভালোভাবে ধরে গেছে লেবুর পাতা দিয়া। আর এটা হচ্ছে সরিষা তেল না কিন্তু, এটা কিন্তু সয়াবিন তেল। আসলে সরিষা তেল একটু অভাব পড়ছিল তো সয়াবিন তেল দিয়ে কাম চালাই নিছি। লেবুর পাতার ভিতরে মাংস পিস একটা করে দিয়া যাতে লাগিয়া না যায়।
হ্যাঁ বলো।
মানে এগুলো টেকনিক আবার আমার মাথার ভিতরে বেশি থাকে তো।
ওকে ওকে।
তো রান্না বান্না মোটামুটি হইতাছে, জিয়ান একটু ঘুরায় পাল্টাই দিতেছে, উল্টায় পাল্টায় ভালোভাবে হওয়ার জন্য।
ওখানে তারপরে minus minus this is this is পকোডিস পকো পকো করবে
minus খা খা আনিস না, এত খাবি না। মশলা
কোনো ব্যাপারই না। মশলা
মশলা খাইতে জানা যাই রে।
দেখি দেখি ভালোই স্বাদ, হুম সেই ভালোই স্বাদ।
জিয়ান খাস দি।
হুম মজা হয়েছে। হুম
রাহুল এদিকে আছেন, কি লাগতেছে? গরু মাংস পুরা সেই। এই যে মাইস, এটা হচ্ছে মশলা। জিয়ান একটু মশলা দেখা, খাই দেখ কেমন লাগে।
কাঁচা
কোনটা তোর আড্ডি আড্ডি খাইতেছ?
কাঁচা।
কাঁচা খেলা
খাওয়া দাওয়া শেষের দিকে প্রায়।
কি নাকি আছে?
জিয়ান তো কাঁচার পাহা দেয় না, সব খাইয়া লাই। আর গছ কমা, আমি তিনটে গছ কমা, তাহলে আমি তো খাবার পাইনি।
আমার ভাই স্যুটটা ঘর ভাই রুচি ভালো। পানি দিতেছি, পানি টানি দিয়া নিবে হালাইতেছি সব। রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ, যে যার বাড়ির যাবো গা। রাত একটা বারো বাজে আছে গা, বহুত সময় হয়েছে। তো আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন। আমাদের রান্না বান্না একটা ছোটোখাটো পিকনিক আপনাদের সাথে শেয়ার করলাম। আর হইতেছে যে শেষ মুহূর্তে ইয়াসিন একটা ড্যান্স দিয়ে দিবে, ড্যান্সটা দেখেন, ও সেরা না, অস্থির কিন্তু।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে তোমরা দেখো গো।
অস্থির কিন্তু।